জীবনের প্রথমবার গ্রামে বৈশাখী মেলায় যেয়ে কী যে একটা অবস্থা হলো, কি যে একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা গেছি, তো সব কিছু থাকবে আজকের ব্লগে। তো ফুল ব্লগটা অবশ্যই দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি পহেলা বৈশাখের সময় গ্রামে ছিলাম, এটা হচ্ছে আমার ফুপুর বাড়ি। তো আমি রেডি টেডি হয়ে আমি, আমার বোন আর হচ্ছে আমার চাচি, আমার ছোট চাচি, আমরা তিনজনে বের হয়ে গেলাম মেলায় যাব। কারণ ব্রাহ্মণবাড়িয়াতে হচ্ছে একটাই মেলা হয়, আমাদের গোপীনাথপুর গ্রাম পার হয়ে আরেকটা গ্রামে গুসাইস্থল একটা জায়গার নাম আছে, তো সেখানে হচ্ছে সেই মেলাটা হয়। তো আমরা তিনজনে বের হয়ে গেলাম মেলার উদ্দেশ্যে। এক ঘন্টার মধ্যে মেলায় পৌঁছে গেলাম। গ্রামের মেলা নিয়ে তো আমি খুবই এক্সাইটেড ছিলাম, কারণ আমি শহরে অনেক মেলায় গেছি, গ্রামে কখনোই আমার কোনো মেলায় যাওয়া হয় নাই। তো আমি এই সুযোগটা হাতছাড়া করতে চাচ্ছিলাম না যে পহেলা বৈশাখে যেহেতু আমি গ্রামে আসি, তো আমি গ্রামের মেলাটা একটু ঘুরে ঘুরে দেখবো যে কি কি আছে। তো প্রথমে ঢুকে আমরা দেখলাম অনেক তরমুজের দোকান, ঢুকেই দেখলাম দুই পাশে অনেক তরমুজের দোকান। আর এখানে হচ্ছে অনেক বেশি হচ্ছে গ্রামের মেলা, যেহেতু এখানে বটি দা থেকে শুরু করে কৃষিকাজের জিনিসপত্র অনেক কিছু এখানে ছিল। তারপর কাঠের অনেক জিনিসপত্র ছিল। আমি খুব এক্সাইটেড ছিলাম এটা দেখার জন্য যে আসলে গ্রামের মেলাতে কি কি থাকে, এক্সেপশনাল কিছু থাকে কি না, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি একটা জিনিস দেখলাম, এটা আমার কাছে খুব মজা লাগছে। এটা আমার দাদুকে আমি দেখছি ইউজ করতে, আমার নানুর বাড়িতে আমি দেখছি এটা ইউজ করতে। এটা গাইল বলে আমাদের দেশের ভাষায়। এটাতে হচ্ছে চাল গুঁড়ি করা হয়, তারপর বিভিন্ন আদার পেস্ট, রসুনের পেস্ট এগুলো করতে এই গাইল ব্যবহার করা হয়। আর এখানে অনেক কাঠের জিনিসপত্র ছিল। তারপর দেখলাম যে বাচ্চাদের অনেক খেলনা টেলনা ছিল, আর কিছু কসমেটিক্সের দোকান ছিল, অর্নামেন্টসের দোকান ছিল, বাট তেমন কোয়ালিটিগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগে। তারপর আমরা ঘুরে ঘুরে সব দেখতেছিলাম, আর এত রোদ আর এত গরমের মধ্যে একদম আমরা অস্থির হয়ে যাচ্ছিলাম। তো এখানে একটা চশমার দোকান ছিল, তো আমি ভাবলাম যে সেখান থেকে আমি একটা চশমা কিনবো। চশমা কেনার জন্য আমি জাস্ট দাঁড়াইছি যে একটু চশমাগুলো পরে দেখি। আর পিছনে দেখেন কতগুলা, মানে এগুলা যে কি পরিমাণে টিচ করতেছিল, সবগুলা হইতেছে আমার হাঁটুর বয়সী, মানে এগুলোর সাথে আর কি বলবো আমি। পরে তাড়াতাড়ি করে চশমা রেখে আমি ওখানে হাঁটা দিছি, কারণ যতক্ষণ দাঁড়ায় থাকবো ওগুলো পিছনে ভাবে টিচ করতে থাকবে। তো কি আর করার, তো সবগুলোই হচ্ছে আমার থেকে ছোট, দেখলেই বোঝা যায়। তো তারপরেও সমানে টিচ করতেছিল, পুরোটা মেলা আমাদের পিছন পিছন ঘুরছে। তারপর আর কি করার, মেলাতে এগুলো দেখে টেখে তারপর হচ্ছে ভাবলাম যে কিছু খাই, খিদা লাগছে। তো আমরা চলে গেলাম, এখানে দেখলাম যে জিলাপি, গরম গরম জিলাপি ভাজতেছিল, গুড়ের জিলাপি ছিল, তারপরে চিনির জিলাপি ছিল। তো ভাবলাম যে আমরা গুড়ের জিলাপি খাই। পরে জিলাপি নিলাম আড়াইশো গ্রাম, গরম গরম জিলাপি নিলাম। তো প্রথম দুই তিন বাইট খুবই ভাল লাগছে খেয়ে, তারপর মনে হয়েছে কি এটার মধ্যে স্যাকারিন মনে হয় মিশাইছে না কি মিশাইছে জানি না, মাথা পুরো ঘুরতেছিল, এত পরিমাণের মিষ্টি ছিল জিলাপিটা। তারপর আমরা আর খেতে পারতেছিলাম না, একটা জিলাপি খেয়ে তারপর আর খেতে পারতেছিলাম না, রেখে দিছি। তারপর আর কি এই যে ঘুরে ঘুরে সব দেখতেছিলাম। তারপর এখানে একটা মামা এরকম ভর্তা করতেছিল, এখানে ভর্তাটা দেখে খুব ভালো লাগলো, কাঁচা কলার ভর্তা, তারপর পেয়ারা ভর্তা। আমরা কাঁচা কলার ভর্তা খেলাম, তারপর পেয়ারা ভর্তা খেলাম, অনেক মজা ছিল ভর্তাগুলো। গরমের মধ্যে একদম দেখেন অবস্থা কি হয়ে গেছে আমাদের, পুরো বিধ্বস্ত লাগতেছিল। এখানে মাটির কিছু ব্যাংক ট্যাঙ্ক ছিল, আর পুরোটা মেলাই হচ্ছে এই মন্দিরটাকে ঘিরে। এখানে একটা মন্দির ছিল, এই মন্দিরটাকে ঘিরেই হচ্ছে পুরোটা মেলা। তো সেই মন্দিরটা একটু এক ঝলক আপনাদেরকে দেখাই দিলাম। আর এত গরম পড়ছে তো ভাবলাম যে একটু আইসক্রিম খাই। আইসক্রিমটা মানে খেয়ে এত শান্তি লাগছে। আইসক্রিম খাওয়া শেষ করে চলে গেলাম পুকুর ঘাটে। এখানে একটা পুকুর ছিল, ঘাটটা অনেক সুন্দর ছিল, আর পাশেই হচ্ছে একটা ফুচকার দোকান ছিল। তো মামাকে বললাম যে একটা ফুচকা দিতে। ফুচকাটা অনেক ভালো ছিল, ফুচকাটা খেয়ে আমার অনেক ভালো লাগছে। ফুচকা খেয়ে এখন চলে যাব বাসায়। আর এই ছিল আমার ওভারঅল মেলায় ঘোরাঘুরি। আমি আসলে আরও ভালো কিছু এক্সপেক্ট করতেছিলাম যে গ্রামের মেলাগুলো যে আমরা টিভিতে দেখি ওই টাইপ কিছু, তো ওরকম কিছুই হয় নাই। তো কি আর করার, তো আজকের মতন ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।